Hariyali chicken, Hariyali paneer যদি হয় তবে হরিয়ালি রুই হবে না কেন? আজকে আমি লিজা আমার Rannay Hatekhori রান্নাঘরে নিজের মনের মতন করে বানিয়ে নিলাম হরিয়ালি রুই। স্কিপ না করে পুরো রেসিপিটা একবার দেখে নি চলো। আজকে চারটে জ্যান্ত রুই মাছের পিস নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি লবণ আর এখন দিতে দিচ্ছি হলুদ। লবণ আর হলুদ দেওয়া মাছটা এবার ভালোভাবে একটু ম্যারিনেট করে নিতে হবে। গ্যাস ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে একটু সর্ষের তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা করে কেটে রাখা তিনটে চারটে পেঁয়াজ, এর সঙ্গে দিয়ে দিচ্ছি পাঁচ ছ কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আদা। কেটে ধুয়ে রাখা ধনে পাতা এর মধ্যেও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দু চামচ, চায়ের চামচে দু চামচ মতন পোস্ত, চায়ের চামচে দু চামচ মতন দিয়ে দিচ্ছি সাদা সর্ষে বা রাই সর্ষে, দিয়ে দিচ্ছি এক চামচ মগজ, আর দিয়ে দিচ্ছি তিল। তিলটাও কিন্তু দিচ্ছি চা চামচের দু চামচ মতন। সমস্ত মশলাকে ভালোভাবে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিতে হবে। আমরা রুই মাছ তো অনেকভাবেই খেয়ে থাকি, তো আজকে রুই মাছটা কিন্তু একটু অন্য ধরনের হচ্ছে। তোমরা কিন্তু পুরোটা দেখতে থাকো, স্কিপ করে চলে গেলে কিন্তু কিছু কিছু জিনিস মিস করে যাবে। খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, যেন মশলাটা পুড়ে না যায়, অবশ্যই সেদিকে খেয়াল রাখতে হবে। গ্যাস ওভেনের ফ্লেমকে একেবারে সিম করে দিয়ে কিন্তু মশলাগুলো সমস্ত কিছু তুলে নিতে হবে। আর যে মশলাগুলো তেলের মধ্যে ধরো পড়ে আছে, দরকার হলে একটু তেলটা ছেঁকে নেবে, আর তা না হলে কিন্তু অল্প তেলে তোমাদের মতন প্রয়োজন মতন তেল দিয়ে শুধু মশলাটুকুনি ভাজার জন্য যে তেলটা লাগে আর কি, সেই তেলটা দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আমি যেভাবে বললাম তেলটা ছেঁকতে, সেটা এইভাবেই ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়া তেলটা আবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি। কড়াইয়ের তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে মাছগুলো। গ্যাসের ফ্লেমকে হাইতে রেখে মাছগুলো একটু মাঝারি মাপের করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আস্তে করে মাছের পিসগুলো উল্টে দিতে হবে।
মাছটা মাঝারি মাপের ভাজতে এই কারণে বললাম, মাছ যদি খুব বেশি ভাজা হয়ে যায় না, একদম সেই চামড়া মতন ভাজা হয়ে যায়, তাহলে কি হয়, মাছের যে একটা সাধারণ টেস্ট থাকে সেই টেস্ট কিন্তু লাগে না। সেই জন্য মাছ যখনই তোমরা ভাজবে তখনই একটু মানে দুটো পিঠ বেশ ভালো একটু ভাজা হবে তখন কিন্তু তুলে নেবে, কারণ খুব বেশি ভাজলে কিন্তু যে কোনো জিনিসই করো না কেন তখন কিন্তু সেই তরকারি বা মাছের টেস্ট লাগে না। বিশেষ করে এক্ষেত্রে তরকারির হয়তো টেস্ট হবে, কিন্তু মাছের যে একটা আলাদা টেস্ট আছে, যেমন ধরো রুই মাছ আলাদা রকম খেতে, ইলিশ মাছ আলাদা রকম খেতে, কই মাছ আলাদা রকম খেতে, এই যে টেস্টটা সেটা কিন্তু বোঝা যায় না। মাছগুলো দুটো পিঠই কিন্তু ভাজা হয়ে গেছে, মাঝারি মাপের তুলে ফেলছি। ভেজে রাখা মশলাটা ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। আর আমি এখানে আমার বা মানে ছাদের বারান্দার গাছ থেকে তুলে এনেছি কিছু পরিমাণ আর কি, মানে কয়েকটা পুদিনা পাতা তুলে এনেছি। তো সেই পাতাগুলো থেকে আমি ছিঁড়ে নেব মোটামুটি ধরো পাঁচ ছটা মতন, পাঁচ ছটা পাতা নিলেই হবে মাছের পরিমাণ অনুযায়ী অবশ্যই। দিয়ে কি করব, এইটা আমি বেটে নেব। এটা কিন্তু কাঁচাই বাটবো, তার সাথে দিয়ে নেব একটু ধনে পাতা কাঁচা। এবার ভাজা মশলাটা এর মধ্যে ঢেলে দেব। এই যে বাটিতে যে তেলটা লেগে আছে এখানে আমি একটু গরম জল দিয়ে নেব। দিয়ে তেলের বাটিটা থেকে তেলটা বেশ ভালো করে মশলা টশলা যেগুলো লেগে আছে সেগুলো আমি এর মধ্যেই ঢেলে দেব। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু সর্ষে। ফোড়নে কিন্তু যে সর্ষে ব্যবহার করলাম সেটা কিন্তু কালো সর্ষে। সর্ষে গরম হয়ে গেলে একটা টমেটো স্লাইস করে কেটে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। এই মাছ রান্না করতে গেলে যে লবণটা লাগবে সেই লবণটা কিন্তু আমি পুরোটাই দিয়ে দিলাম এখনই। এতে কি হবে, টমেটোটাও গলে যাবে আর লবণটাও দেয়া হয়ে গেল আমার। আরও একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও কিন্তু একটু ভেজে নিতে হবে। দেখো টমেটোটা কিন্তু আস্তে আস্তে বেশ গলে গেছে। এই পর্যায়ে টমেটোটা গলে যাওয়ার পর একটু নরম হওয়ার পর আর কি বেটে রাখা মশলাটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি এসে যায় বা গেস্ট এসে যায় বা তোমাদের কোনো প্রোগ্রাম থাকে নিজেদের মধ্যে, তাহলে কিন্তু এই রেসিপিটা অনায়াসেই করা করে ফেলতে পারো আর কি তোমরা। সময় যে খুব একটা বেশি লাগে তা নয়, তবে হ্যাঁ ওই মশলা ভাজার সময় তেলটা ছাঁকার জন্য একটু যা সময় লাগে। এবার আমি বলি যে আমি ওই ছাঁকা তেলটাতে কেন করলাম। আমি কিন্তু নতুন কোনো তেল দিইনি এই কারণে, ছাঁকা তেলে যদি এই জিনিসটা করা হয় তাহলে কিন্তু রেসিপিটা ভালো হয়, কারণ নতুন করে তেল দিলে ওই যে একটা মশলার যে সুবাস বলো বা স্বাদ বলো গন্ধ বলো সেটা কিন্তু আর পাওয়া যাবে না। তো সেই জন্য আমি চেষ্টা করলাম ওই তেলেতেই এই রেসিপিটা পুরোপুরি করতে। একটু কষিয়ে নেওয়ার পর মশলার যে জলটা আছে সেই জলটা এর মধ্যে ঢেলে দিলাম। মশলার জলটা ঢেলে দেওয়ার পর কিন্তু একটু ফুটতে দিতে হবে। এটা কিন্তু খুব একটা ঝোল হবে না, এটা একটু গামাখা গামাখা হলে খেতে ভালো লাগে। শুধু জাস্ট মাছের গায়েতে এই মশলাটা একটু লেগে থাকবে, তাতেই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। আজকে রেসিপির জন্য যখন আমি ভাজছিলাম তখন কিন্তু কোনো রকম আমি লঙ্কা ইউজ করিনি। এটাতে কাঁচ পাকা লঙ্কা দিতে পারলে ভালো হয়, তবে আমি যেহেতু মানে পাকা লঙ্কা দিয়ে অতটা রান্না পছন্দ করি না রোজকার খাওয়া দাওয়া, তা সেই জন্য আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কা বাটাটাই শুধু দিলাম। আর কাঁচা লঙ্কা বাটাটা যদি মাছ ফোটার সময় বা ধরো শেষের দিকে একটু দেওয়া যায় তাহলে কিন্তু কাঁচা লঙ্কা বাটার একটা আলাদা সেন্ট বেরোয়। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু জ্যাগরি পাউডার। এইবার এই যে কষতে কষতে যখন একটু তেল বেরিয়ে যাবে তখনই কিন্তু মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে আর একটু ফোটাতে হবে। দেখো কষাতে কষাতে একটু তেল দেখা যাচ্ছে। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে আর একটু ফুটতে দিতে হবে। এই রেসিপিটা কিন্তু আজকে আমি তো রুই মাছের সাথেই করলাম, তোমরা কিন্তু এটা কাতলা মাছের সাথেও করতে পারো আর রুই মাছের সাথেও করতে পারো। এই মাছ মানে যেভাবেই হোক এইরকম করে প্রসেস যদি করতে পারো এই প্রসেসে, তাহলে কিন্তু খুব সুন্দর খেতে হয়। গরম ভাতে, সাধারণত গরম ভাতের সাথে এই রান্নাটা ভালো লাগে, তবে যারা একান্ত ভাত খাও না তারা আর কি করবে, তারা রুটি দিয়েও খেতে পারো। তাহলে আজকে রেসিপির নাম হলো হরিয়ালি রুই। তোমরা কিন্তু খেয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আজকে কীরকম লাগলো আমার রান্নাটা। আর যারা নতুন তাদের জন্য বলছি, তোমরা অবশ্যই করে কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হ্যাঁ, যদি আমার রান্না তোমাদের ভালো লেগে থাকে। সাথে লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমরা কিন্তু লাইক শেয়ারটা পুরনো বন্ধু আর নতুন বন্ধু সকলেই করে দিও একটু।
তাহলে আজকের মতন চললাম, টাটা, এই পর্যন্তই। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে ঠিক হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো।